আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা প্রিমিয়াম কাতান শাড়ি পরতে চান, যে একটা প্রিমিয়াম পিওর কাতান শাড়ি পরবেন বাট রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে আমি বলবো আজকের ভিডিও থেকে আপনারা একটা শাড়ি কালেকশন করেন। আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে পিওরে কাতান শাড়ি, ইন্ডিয়ান পিওরে কাতান শাড়ি, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকার শাড়িগুলা আমরা সব হাফ প্রাইস, অর্ধেক প্রাইসে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়। অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা কপার গোল্ড জরি কাজ করা, আঁচল বডির সম্পূর্ণ বডিটার মধ্যে একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। আর হচ্ছে ব্লাউজের প্যানেল পাবেন প্রত্যেকটা শাড়ির সাথে। দেখেন এটা হচ্ছে পার্পল কালারটা, ডিপ পার্পল কালার, এত সুন্দর কালার এগুলা, মানে সব প্রিমিয়াম কালেকশন। এই শাড়িগুলো যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনেই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে টরে ব্লু টাইপের কালার। আমরা এই ভিডিওটার মধ্যে যত শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা হচ্ছে পিওরের শাড়ি, একদম 100% পিওর। এই যে দেখেন এটা হচ্ছে জলপাই কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা জলপাই কালার ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুবই সুন্দর। এই যেটা সি গ্রিনের মধ্যে টেম্পার বর্ডার, এটা সি গ্রিন কালারটা টেম্পার বর্ডার করা, খুব সুন্দর। আঁচল বডি একদম ডিফারেন্ট একটা কালেকশন, প্রত্যেকটা শাড়ি পিওরের শাড়িগুলো। আর মাত্র ৪,৫০০, এগুলো হাফ প্রাইসে, মানে অর্ধেক প্রাইসে দিচ্ছি আমরা, ডিসকাউন্ট অফারে দিচ্ছি এই শাড়িগুলো। যেটা হচ্ছে একদম জাম টাইপের কালার, জাম সাথে সি গ্রিন কম্বিনেশন। এবং এটা দেখেন, এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপ কালার, এটা অরেঞ্জ টাইপের কালার, দেখেন একদম রোজ গোল্ড জরি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা গ্রিনের কম্বিনেশন, এটা গ্রিনের কম্বিনেশন করা আছে, মাত্র ৪,৫০০। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, অনেক সুন্দর, মাত্র ৪,৫০০। এটাও সুন্দর, এটা একটু জাম টাইপের কালার, কালারটা খুব ডিফারেন্ট একটা কালার, আর কপার জরির কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ পিচ কালার,
সব বিকল হয়ে গেছে।
এটা অরেঞ্জ পিচ টাইপের কালারটা, কালারটা অনেক সুন্দর, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ,
করে দিচ্ছে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার, এটা জলপাই কালারের সাথে সি গ্রিনের কম্বিনেশন করা। দেখেন এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৪,৫০০ টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালারটা, মাত্র ৪,৫০০ টাকায় থাকবে শাড়িগুলো। এটা সিঁদুর লাল, অনলি ৪,৫০০। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।